একটা ব্যাপার আমাকে সবসময়ই ভাবিয়ে তোলে, সেটা হচ্ছে আমি যদি কখনো না থাকি, আমার বিড়ালগুলো যদি তখন থাকে, তখন ওদের কি হবে, ওদেরকে কে দেখবে? আমার মতো যারা আসলে বিড়াল পুষে থাকে সবারই মনে হয় একটাই চিন্তা হয় যে আমরা যদি না থাকি তাহলে আমাদের এই আদরের বাচ্চাগুলোকে কে দেখবে। একটা মা যেমন সবসময় চিন্তা করে যে আমি যদি না থাকি তাহলে আমার বাচ্চাগুলোকে কে দেখবে। যতই বাবা থাকুক না কেন, মায়েরা কিন্তু বাবার উপরেও ভরসা পায় না, কারণ মায়ের মতো করে কেউ কখনোই ভালোবাসতে পারে না বা সেভাবে টেক কেয়ার করতে পারে না। মা থাকে দেখেই কিন্তু বাবার ভালোবাসাটাও থাকে। তো সেই জন্য কিন্তু প্রতিটা মাই চিন্তা করে। তো আমরাও যারা হচ্ছে বিড়াল পুষি, তো আমরাও তো বিড়ালকে নিজের বাচ্চার মতোই ভালোবাসি। তো আমরাও কিন্তু এই জিনিসটাই চিন্তা করি যে আমরা যদি না থাকি তাহলে ওদেরকে কে দেখবে। বাচ্চা হলেও তাও হয়তো মারা গেলে হয়তো নানি দাদি অনেকেই থাকে, তারা হয়তো দেখে, কিন্তু একটা বিড়াল যদি তার প্যারেন্টসকে হারায় তাহলে সে কিন্তু বলা চলে আরো বেশি কষ্ট পড়ে যায়। তো আমি না সবসময় জিনিসটা চিন্তা করি যে আমি যদি না থাকি আমার মতো করে কেউ কি ওদের এইভাবে খেয়াল রাখবে। আমি কারো উপরেই আসলে এইভাবে করে ভরসা পাই না যে আমি না থাকলে আসলে ওদের কি হবে। আর আমি একটুতেই যদি ঘুরতে যাই এদিকে ওদিকে, তাতেই ওরা কেমন হয়ে যায়, না দেখে একদম পাগল হয়ে যায়। আর যদি কখনো চলে যাই পৃথিবী ছেড়ে, তখন ওরা যদি বেঁচে থাকে তখন ওদের কি হবে। তো এই কথাটা আমার মাথায় আসলে এসেছে সেদিন হঠাৎ করে আমার ঘুমের মধ্যে আমার শ্বাস আটকে যেতে ধরেছিল। তো তখন ঘুম থেকে ওঠার পরে আমার এটাই মনে হচ্ছিল বারবার যে আজকে যদি আমার কিছু হয়ে যায় তো তাহলে বাচ্চাগুলোর কি হতো, ওদেরকে কে দেখতো, ওদের এভাবে করে খেয়াল কে রাখতো। আমি যেভাবে করে সারাদিন শত ব্যস্ততার মাঝে ওদেরকে যেভাবে করে ভালোবাসি, ওদেরকে যেভাবে করে টেক কেয়ার করি, আমার মতো কেউই করবে না ওদের। আমার এত কষ্ট হচ্ছিল তখন ওই কথাটা মনে হয়ে, মানে আমি পৃথিবী ছেড়ে চলে যাব এটা নিয়ে কখনোই আমার কোনো দুঃখ নেই, যেহেতু আমরা মানুষ, সব জীবকেই তো মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আমাদেরকেও করতে হবে একদিন। কিন্তু ওদের জন্য না বেশি কষ্ট হয় আমার, যে আমি যদি ওরা বেঁচে থাকতে আমি মরে যাই তাহলে তো ওদেরকে দেখার কেউই থাকবে না। আমি জানি না আমার মতো করে আর কেউ এভাবে করে ভাবে কিনা, তবে আমি এটা শিওর যে যারা আমাদের মতো বিড়াল প্রেমী রয়েছেন, বিড়াল ভালোবাসেন, বিড়াল পুষে থাকেন অনেকদিন থেকে, তারাও কিন্তু একই চিন্তাটা হয়তো করে থাকে যে আমরা যদি না থাকি তাহলে আমাদের চলে যাওয়ার পরে তাদেরকে কে দেখবে। আর যেহেতু বিড়াল নিয়ে অনেকেরই অনেক সমস্যা থাকে, প্রত্যেকটা ফ্যামিলিতেই এরকম কেউ না কেউ থাকবেই যে বিড়াল পছন্দ করে না। তো বিড়াল পুষতে গেলে মূলত বলা চলে যে যুদ্ধ করেই পুষতে হয়। তো সেক্ষেত্রে আরো বেশি ভয় লাগে যে যদি না থাকি তাহলে ওদেরকে দেখবে। রিজিকের মালিক আল্লাহ তাআলা, আল্লাহ হয়তো কাউকেই না খাইয়ে রাখবে না, কিন্তু হয়তো যেভাবে করে আমি আদর করতেছি হয়তো আর কেউ ওদের ওভাবে করে নাও আদর করতে পারে। তো এগুলো নিয়ে না মাঝে মাঝে এত কষ্ট হয় আমার, মানে চোখে পানি চলে আসে কথাগুলো মনে হলে যে আমার পরে যদি কেউ দেখে তাহলে ওদের আসলে কে দেখবে এইভাবে? আমি না থাকলে ওদেরও কষ্ট হয়ে যাবে। ওরা আমাকে যেভাবে ভালোবাসে, যেভাবে আগলে ধরে রাখে ওরা আমাকে, আমি যতটা ওদের আগলে ধরে রেখে ওরাও কিন্তু আমাকে ওভাবেই আগলে ধরেই রাখে। তো আমি না থাকলে ওরা আসলে আমাকে খুবই মিস করবে। তো যাই হোক, বলা তো যায় না আল্লাহ কার হায়াত কতটুকু রেখেছে, ওরা আগে চলে যাবে না আমি আগে চলে যাব, কিন্তু এইসব চিন্তা তো মাথায় আসলে আসতেই পারে। তবে আল্লাহর কাছে এতটুকুই চাওয়ার থাকবে, যেই আগে যাক না কেন, আল্লাহ যেন, আমি যদি আগে পৃথিবী ছেড়ে চলে যাই, ওরা যদি থাকে, আল্লাহ যেন ওদেরকে ভালো রাখে, সুস্থ রাখে। আল্লাহর রিজিকের মালিক, আল্লাহ কাউকে না খাইয়ে রাখবে না, কিন্তু হয়তো আমার মতো করে ওদেরকে এভাবে করে কেউ আদর নাও করতে পারে, নাও ভালোবাসতে পারে। এটার জন্যই আসলে চিন্তা হয় আর কি।